এক হাজার আয়নার ঘর। এক গ্রামে একটি ঘর ছিল, যেটির নাম ছিল এক হাজার আয়নার ঘর। এই ঘরে প্রবেশ করলেই চারিদিকে শুধু আয়না দেখা যেত। একদিন সেই গ্রামের খুব হাসি খুশি মুখের একটি ছোট্ট মেয়ে ঘরটির কথা তার বাবা মায়ের মুখে শুনে জানতে পারল। এর আগে মেয়েটি কোনোদিন গ্রামের বাইরে বের হয়নি। কৌতূহলী হয়ে সে এক হাজার আয়নার ঘরে প্রবেশ করল। ঘরে ঢুকে মেয়েটি দেখল যে তার চারপাশে হাজার হাজার মেয়ে দাঁড়িয়ে আছে, যারা সবাই তার মতোই সুন্দর হাসি মাখা মুখের। মেয়েটি যেই হাসল, তার সামনে থাকা হাজারো প্রতিচ্ছবিও একই সাথে হেসে উঠল। মেয়েটি আনন্দে হাততালি দিল, আর সব প্রতিচ্ছবিও একই তালে হাততালি দিল। মেয়েটি তখন ভাবল, বাহ, এই ঘরটি তো খুব আনন্দের জায়গা। কিছুদিন পর গ্রামের এক বদমেজাজি ও দুঃখী ছেলে সেই ঘরের কথা শুনল। সে ঘরে প্রবেশ করে দেখল তার সামনে হাজার হাজার দুঃখী ও রাগান্বিত চেহারার ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটি ভয়ে চিৎকার করে উঠল আর দেখল তার সামনে থাকা হাজারো প্রতিচ্ছবিও চিৎকার করছে এবং রাগে ফুঁসছে। ছেলেটি মনে করল, ইস, এই ঘরটি তো খুব খারাপ। ছেলেটি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেল এবং গ্রামে গিয়ে প্রচার করল যে আয়নার ঘরটি ভীতিকর ও খারাপ। গল্পের আধ্যাত্মিক শিক্ষা। এক হাজার আয়নার ঘর আসলে আমাদের এই পৃথিবী। আমরা এর মধ্যে যা দিই সেটাই প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। মেয়েটি ভালোবাসা ও আনন্দ দিয়েছিল, তাই সে ফিরে পেয়েছিল আনন্দ। ছেলেটি রাগ ও ভয় নিয়ে গিয়েছিল, তাই সে ফিরে পেয়েছিল ভয়। আমাদের হৃদয় ও জীবন হল সেই আয়নার ঘরের মতো। আমরা যদি দয়ালু হই এবং অন্যদের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখি, তবে জগতও আমাদের কাছে একই রকম সাড়া দেবে। জীবন মূলত আমাদের নিজেদের কর্ম ও অনুভূতিরই প্রতিফলন।